আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস কারের পক্ষ থেকে। আমার সামনে যে গাড়িটা গোল্ডেন বেস কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জি করলা। জি করলা দুইয়ের মডেল, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো আপনার চব্বিশ এবং পঁচিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যাদের একটু বাজেট কমে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে বাইরে ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারবেন। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, নতুন রং করা হয়েছে গাড়িটা। গাড়িটা all option auto, fully fresh কন্ডিশনে আছে। আপনার ব্যাক লুকটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক লুকটাও সেই। আপনার ব্যাক ব্যাক লাইট গুলো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়ালের গাড়ি। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল, সামনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই এখন পর্যন্ত, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা নর্মালি ছয় থেকে আট মাস গাড়ি ড্রাইভ করতে পারবেন রাস্তায়। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই। এই হলো আমাদের জি করলা গাড়িটার ভিতরের কন্ডিশন। গাড়িটা আপনার এসি টাচ, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। মনিটরটা এখন অরিজিনাল অবস্থায় আছে। আপনার ভিতরে এগুলো ভিতরে কন্ডিশন, সিট কভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। তো যারা চাচ্ছেন যে জি করলা কিনতে, ফ্রেশ জি করলা কিনতে, সে এবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই সাইডটা একটু দেখাই দিই, পেট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, পেট কাভারগুলো ফ্রেশ আছে, চারটা পেট কাভার চারটাই ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ মাশাআল্লাহ। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, সামনেটাও অরিজিনাল। আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দিই। ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। খুঁটিগুলো দেখেন, দুইটা খুঁটি মাশাআল্লাহ, দুটোই এখনো ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার বক্স, আপনার ইঞ্জিন সব কমপ্লিট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার বনাট একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলোও ফ্রেশ আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার দুইয়ের গাড়ি এত ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন আমি এর আগে দেখি নাই। তো এই হলো আমাদের ইঞ্জিন কন্ডিশন জি করলা গাড়িটার। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটির ব্যাক কন্ডিশন দেখে, ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো চুয়াত্তর তেতাল্লিশ। আচ্ছা মাশাআল্লাহ, একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ। বনাটের রিপিট গুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভার ফ্রেশ আমাদের এই আপনার জি করলা গাড়িটা। সিলিন্ডার হলো আপনার সিক্স লিটার সিএনজি, গাড়ির সাথে আপনার হুইল জগ, চাকা সব পাবেন, কমপ্লিট পাবেন। পিছনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই জি করলা গাড়িটা। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর, আবারও আমাদের এম আর এস কারহাট হতে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম আবু বকর ব্লগে। তো আজকে থাকছে হলো আপনার টয়োটা রাম, টয়োটা রাম থাকছে আজকে। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। আপনার তিনের মডেল, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারস আপনার কমপ্লিট পাবেন পঁচিশ এবং ছাব্বিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। পনেরোশো সিসি, ফুললি ফ্রেশ কন্ডিশন, পনেরোশো সিসি। আপনার সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু ব্যাক গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে। সামনের হেডলাইট দুইটা এখনো ফ্রেশ আছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, আপনার পঁচিশ ছাব্বিশ পেপার পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু কম বাজারে চাচ্ছেন যে টয়োটা রাম কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের এই র্যাম গাড়িটার জন্য। তো এখন আমরা আমাদের এই টয়োটা র্যাম গাড়িটার একটু ভিতরে কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখায় দিই। এই হলো ভিতরে কন্ডিশন, মাশাআল্লাহ দরজার পেট কাভারগুলো ফ্রেশ আছে। গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে মাশাআল্লাহ। সিট বার সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা সিলিং কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে। মেন আপনার আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা অটো গিয়ার। আচ্ছা, দরজা হলো স্লাইস দরজা, shutter gate, fully fresh condition আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনবেন, সে ভাইরা নিশ্চয় নিশ্চয় নিশ্চিন্তায় আপনার আমাদের কাছ থেকে এই টয়োটা র্যাম গাড়িটা কিনতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার ঢাকা মেট্রো চ সতেরো সিরিয়াল আমাদের এই র্যাম গাড়িটা। ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। তো এখন আমরা আমাদের এই রাম গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশনে আসি, ইঞ্জিনের আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। এই হলো আমাদের র্যাম গাড়িটা engine condition, V V T I engine, fully fresh condition আছে ইঞ্জিন। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটিগুলা ফ্রেশ আছে, দুটা খুঁটি দুটোটাই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই। আপনার গিয়ার বক্স, ইঞ্জিন বলেন সব কমপ্লিট আছে। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো আপনার জেনুইন আছে। সামনে দুটো হেডলাইট এখনো অরিজিনাল অবস্থায় আছে, দুটো হেডলাইট দুটো এখনো অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটা একটু ব্যাক সাইডে একটু দেখাই দিই। ঢাকা মেট্রো গ সতেরো সিটের আমাদের র্যাম গাড়িটা, ব্যাক ব্যাকলাইট গুলো দুটোটা এখনো অরিজিনাল অবস্থা আছে, ব্যাকলাইট এখনো অরিজিনাল, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। আপনার একটু ভিতরে একটু দরজার একটু রিপিট গুলো দেখা দেয়, মাশাআল্লাহ রিপিট গুলো ফ্রেশ আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। চাকা আপনি আমাদের র্যাম গাড়ির সাথে চাকা জগ হুইল পাবেন, সিক্সটি লিটার সিএনজি করা মাশাআল্লাহ। ভিতরে কন্ডিশনটা চমৎকার, আপনার এসি ব্যাকানো সব কমপ্লিট আছে, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ, ব্যাক সাইডটা দেখা যাচ্ছে আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
যে ভাইরা একটু কম বাজেটে চাচ্ছেন যে র্যাম গাড়ি কিনতে, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যেই আপনারা আমাদের কাছ থেকে র্যাম গাড়িটা পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটা যারা ভিজিট করতে চান, তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারাট। তো যারা আসবেন, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।